হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, আবার একটা নতুন কিন্তু ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। আজকে কিন্তু আবার কিন্তু একটা খাবারের ভিডিও নিয়ে চলে এসেছি। পরপর কিন্তু খাবারের ভিডিও তোমাদের দিয়েই যাচ্ছি। আজকে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু একটা ফুড ফেস্টিভ্যালে যাচ্ছি। তো শীতকাল পড়েই গেছে, শীতকাল মানেই হচ্ছে বিভিন্ন ধরনের foodfestival হতেই থাকবে। তো আজকে বেরিয়ে পড়েছি, দুখানা foodfestival কিন্তু আজকে কভার করবো। দুটো ফুড ফেস্টিভ্যালই কিন্তু 11 তারিখ দিয়ে স্টার্ট হয়ে যাবে। কোথায় কোথায় যাচ্ছি, তো ফার্স্ট পার্ট কিন্তু এই foodfestival থাকবে। তো কোথায় যাচ্ছি সেটা কিন্তু টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো। তো প্রথমবার কিন্তু Winter's Tale এরকম একটা ফুড ফেস্টিভ্যালে যাচ্ছি। বিভিন্ন ধরনের কেনাকাটির জিনিস এবং খাবার একসাথে কিন্তু তোমরা পেয়ে যাবে। বা foodfestival মানে গান বাজনা চলবেই, তো গান যদি না চলে তাহলে সব নর্মালি বলবো, আর গান চললে কিন্তু সব ভয়েসের মাধ্যমে বলবো। foodfestival দিয়ে কিন্তু ফার্স্ট পার্টটা স্টার্ট করছি। সেকেন্ড পার্ট কোথায় যাবো সেটা কিন্তু সেকেন্ড পার্টে চলে আসবে। দুটো পরপর কিন্তু foodfestival আজকে কিন্তু কভার করবো। কতদিন অবধি থাকবে, লোকেশান কোথায়, মানে কী খাওয়া দাওয়া করতে পারবে আর কী কী জিনিস কিনতে পারবে, সমস্ত কিছু ইনফরমেশান কিন্তু আজকে থাকবে। নিজেও যাই, ফার্স্ট টাইম অ্যাটেন্ড করছি, কোনোদিন কিন্তু এই জায়গাটায় আসিনি যে জায়গাটা আজকে ফুড ফেস্টিভ্যালটা হচ্ছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি কিন্তু শো করছে, পারলে ফলো করে দিও। তো into time hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতেও কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি Winter's Tale বলে একটা জায়গায়, যেখানে নাকি বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া কেনাকাটি সব কিছুই কিন্তু একই জায়গায় পেয়ে যাবে। তো চলো দেখতে থাকো, ঘোরাফেরা ভিডিও আসবে আসবে এই দুটো ভিডিওর পরে আস্তে আস্তে দেবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। হচ্ছে এন্ট্রি গেট, ছোট্ট মতো এন্ট্রি গেট, জানি না এটা পুরো খুলবে কিনা, আপাতত তো এরকম ছোটোই আছে। তো এর ভেতরটায় কী কী দেখছি না দেখছি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো ওপরটায় দেখতে পাচ্ছ বিভিন্ন কেনাকাটির জিনিস রয়েছে, এছাড়াও কিন্তু খাবার দাবার রয়েছে। তাই জন্য কিন্তু আমি এলাম যে এখানে কী কী খাবার আছে তোমাদেরকে দেখাবো। তো একেবারে কেনাকাটি আর খাওয়া দাওয়া কিন্তু একসাথে হয়ে যাবে। ভেতরে কী কী আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। মাঝে মাঝে কিন্তু গান চলবে, আমি কিন্তু তখন একটু কোনো ভয়েসে বলবো, ঠিক আছে? তো এই হচ্ছে এন্ট্রি গেট, দেখতে পাচ্ছ।
আচ্ছা, এন্ট্রি গেটের ওপরেই লেখা আছে, দেখতে পাচ্ছ Winter's Tale 2024 lifestyle and food festival দুটোই কিন্তু একসাথে চলছে। 11 তারিখ থেকে 14ই জানুয়ারি পর্যন্ত কিন্তু সকাল 11টা থেকে রাত 9টা অবধি কিন্তু এটা খোলা থাকবে, ঠিক আছে। তো প্রথমে বাঁদিকেই সব কিন্তু lifestyle এর জিনিসপত্র কিন্তু বিক্রি হচ্ছিল। তো এগুলো আমি তোমাদেরকে একটু স্পিডেই দেখাচ্ছি, ফুডের পোর্শনটায় তোমাদেরকে একটু ভালো করে দেখাবো। তো ওই জন্যই আমি ভাবলাম যে lifestyle গুলো একটু তোমাদের স্পিডে দেখাই, তার কারণ হচ্ছে কি বুঝতেই পারছো, lifestyle এবং ফুডের সমস্ত স্টল যদি পরপর দেখাই ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। ওই জন্যই আমি একটু স্পিড করে দিলাম। lifestyle এর পোর্শনগুলো তোমরা দোকানে গিয়ে আরামসে তোমরা কিন্তু স্টলে স্টলগুলো ঘুরে ঘুরে দেখতে পারবে। এবং এই স্পিড দেখালেও তোমরা পারলে একবার পজ করে নিতে পারো, পজ করে নিয়েই ফোন নাম্বারগুলো সেভ করে রাখতে পারো। পরবর্তীকালে তোমরা যদি যেতে না পারো যোগাযোগ করেও কিন্তু কেনাকাটি করতে পারবে। কিন্তু আমি বলবো একটাবার আসো, তোমাদের ভালোই লাগবে। বিশেষ করে মেয়েরা, আপনারা সবাই আসুন, কেনাকাটির সাথে খাওয়া দাওয়া কিন্তু ভালোই হবে। দেখতে পাচ্ছেন পুরো কিন্তু বাঁদিকের পোর্শনটায় কত জামা কাপড় এবং গয়নাগাটির দোকান, দারুণ লাগছে। এবং বাঁদিক থেকে সোজা যখনই আমরা ডান দিকের দিকে বাঁক নিচ্ছি, সামনেই কিন্তু স্টেজ করা রয়েছে এবং স্টেজের পরেই কিন্তু খাবারের পোর্শনগুলো রয়েছে। ওই জায়গাটা আমি কিন্তু আস্তে আস্তে তোমাদের কিন্তু খাবারের পোর্শনটা ভালো করে দেখাবো। শুধু lifestyle টা একটু স্পিড করে দিলাম, কিছু মনে করবেন না। আপনারা আসলে প্রত্যেকটা স্টল ধীরে ধীরে ঘুরে আপনারা কেনাকাটি কিন্তু করতে পারেন। কিন্তু প্রত্যেকটা স্টল আমি চেষ্টা করেছি স্পিডে দেখালেও প্রত্যেকটা স্টল আমি দেখিয়েছি। পারলে পজ করে নিলেই কিন্তু সেই স্টলের ব্যাপারে জানতে পেরে যাবেন যে কোন স্টলে কি কি পাওয়া যাচ্ছে। ঠিক আছে, তো মোটামুটি প্রত্যেকটা স্টলই ঘুরিয়ে আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম। ঠিক আছে, এবার কিন্তু আমরা আস্তে আস্তে খাবারের দিকে যাব এবং খাবারের ওখানে কি কি জিনিস বিক্রি হচ্ছে এবং কি কি স্টল খাবারের ওখানে বসেছে সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আস্তে আস্তে যাওয়া যাক, সেখানে কিন্তু আর স্পিড করছি না, সেটা আস্তে আস্তেই তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো।
আচ্ছা, এতগুলো পোর্শনটা পুরোপুরি কিন্তু কেনাকাটির জিনিস, পুরো মেয়েদের জন্য। প্রত্যেকটা স্টল কিন্তু খুব সুন্দরভাবে গুছানো রয়েছে এবং দারুণ লাগছে। আজকে ফার্স্ট দিনেই কিন্তু সমস্ত স্টল মোটামুটি ভালোই তৈরি হয়ে গেছে। আমি তো ভাবতে পারিনি, অনেকটা সময় লাগে, বাট কিন্তু ভালোই কিন্তু তৈরি হয়ে গেছে। এই জায়গাটা স্টেজটা করেছে মাঝখানটায়, আর এপার থেকে কিন্তু খাবার দাবার কাউন্টারগুলো কিন্তু তৈরি হয়েই গেছে বলতে গেলে। আজকের মধ্যেই কিন্তু সব তৈরি হয়ে যাবে। এবার এখান থেকে কি কি খাবার দাবারের কাউন্টারগুলো আছে তোমাদেরকে দেখছি। এই জায়গাটা রয়েছে চিজ মশলা পপকর্ন বসবে। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ New Digha Fish and Food Corporation, এটা তো থাকবেই। আর এইখানটায় দেখতে পাচ্ছ পরবর্তী এই যে ফুড স্টল, তারপরে এইটাই দেখতে পাচ্ছ মায়ের হেসেল দিয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ এইখানটায় কি কি আইটেম আছে তোমাদের এখানটায় দেখিয়ে দিচ্ছি। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ ফোন নাম্বার রয়েছে, আর কি কি দাম রয়েছে দেখতে পাচ্ছ। পারলে একটু কোনো পজ করে নিয়ে তোমরা দেখে নিতে পারো। কি হচ্ছে খাবার দাবার মোটামুটি করা রয়েছে, তোমরা আসলে ফ্রাই করেই কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের দিয়ে দেবে। এই হচ্ছে ফোন নাম্বার রয়েছে এনাদের, চাঁদনি চকে রয়েছে কিন্তু, এখান থেকে স্টল দিয়েছে কিন্তু। এই যে দামগুলো কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি, পারলে একবার পজ করে নিয়ে দেখতে পারো। ঠিক আছে, আর এনাদের কিন্তু পার্সোনাল যে দোকান রয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা পারলে যেতে পারো। ঠিক আছে, স্টলগুলো শেষ হয়ে গেল, পরবর্তীকালে কিন্তু যেতে পারবে। আর এই হচ্ছে কাবাব স্টিক্স রয়েছে, এখানটাও কিন্তু কাবাবের কিন্তু ভালো জিনিস দেখতে পাচ্ছি। আর এখানটায় আপাতত এই স্টলে কি আপাতত বসেনি। আর এখানটায় দেখতে পাচ্ছ বিভিন্ন কেক মাফিনস যেগুলো রয়েছে সেগুলো রয়েছে। এনাদের দেখতে পাচ্ছ পার্সোনাল ফোন নাম্বার রয়েছে। তোমরা যদি স্টল শেষ হয়ে যায়, মানে foodfestival ওভার হয়ে গেলেও কিন্তু তোমরা এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। এই হচ্ছে এপার ওপার করে যে কটা আছে দেখিয়ে দিচ্ছি। ওরে বাবা, এখানে আবার ওয়ামোমো বসে গেছে, তাহলে তো ওয়ামোমো যেতে হবে না, এখানে ওনাদের স্টল বসে গেছে, এখান থেকেও কিন্তু খাওয়া দাওয়া করতে পারো। বাহ, দারুণ ব্যাপার। আর এখানে দেখতে পাচ্ছ শিবানীর ঘরকন্যা, বাহ অসাধারণ। এখানে দেখতে পাচ্ছ সব দামগুলো কিন্তু এখানটা দিয়ে দিয়েছে। কড়াইশুঁটি কচুরি প্লাস আলুর দম কম্বো করেছে, বেহালা কিন্তু। আর ফোন নাম্বারটা পারলে পজ করে নিও তোমরা, দেখে নিও, ঠিক আছে। এই হচ্ছে ভালো, মানে ব্যানারগুলো সব টাঙানো হয়েছে, খুব ভালো হয়েছে, একদিক থেকে সুবিধা হয়েছে যে সব কিছু তোমাদের দেখিয়ে দিতে পারছি। পরের স্টলটা দেখতে পাচ্ছ রয়্যাল ক্যাটারার রয়েছে, মেনু কার্ডটা পারলে একবার পজ করে নিয়ে দেখতে পারো। ব্যাদিলাল কি রাখা হয়তো বসবে কিছু একটা। আচ্ছা, এখানটায় গোখরাস রয়েছে, এই যে বসছে স্টলগুলো এখন আপাতত। আর এখানে বাবরচি খানা the taste of Mughal রয়েছে, এখানটাও দেখতে পাচ্ছ প্রত্যেকটা কম্বোগুলো রয়েছে এখানটায়। আর কি কি আছে খাবার এখানটায় দেখে নিতে পারো। আর আপনাদের ইয়ে কোথায় আছে, ফুড স্টল শেষ হয়ে গেলে যোগাযোগ করলে কোথায় যোগাযোগ করতে হবে? ওটা কোথায় আছে? হ্যাঁ, আমার স্ট্রিটে রয়েছে তো। আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দিন তো, এখানটা দেখা যাচ্ছে না। আচ্ছা, বলে দিয়েছে ফোন নাম্বার ম্যাডাম, তো পারলে কিন্তু ওই ফোন নাম্বারটা তোমরা একবার সেভ করে নিতে পারো। পরবর্তীকালে কিন্তু তোমরা ওই এরিয়ায় যদি তোমরা যাও তাহলে কিন্তু তোমরা খাওয়া দাওয়া করতে পারো, আর ওই জায়গা থেকে যারা দেখছো তারা কিন্তু হোম ডেলিভারি করতে পারো, ঠিক আছে। আর এখানে হাটারি রয়েছে, ওরে বাবা বাহ, এখানে কিন্তু ডেমো ইয়ে বসে গেছে। এই যে নবদ্বীপের সুইটস, এই যে সুইটস থাকবে না খাদ্য মেলা, এটা হতেই পারে না। দেখি খাবারগুলো কী কী দাম আছে। মিষ্টিগুলো কীরকম কী দাম আছে দাদা? 20 টাকা পিস। বাহ, এগুলো কিন্তু সাইজ যথেষ্ট বড় পরিমাণে, কিন্তু ছোটো ভাববে না, কিন্তু 20 টাকা যেরকম পিস দাম আছে সেরকম কিন্তু যথেষ্ট বড় বড় নলেন গুড়ের রসগোল্লা রয়েছে। আর এইটা কি রয়েছে, এইটা কি? হ্যাঁ, ফ্রাই রসগোল্লা। ওরে বাবা, এটা দেখতে মনে হয় ডিমের ডেভিলের মতো বা এরকম লাগছে, কিন্তু আমি ভাবলাম নেই কী রে বাবা এটা, তাহলে দেখি মিষ্টি ফ্রাই রসগোল্লা। এখানটা একটা যা হোক করে রাখার জায়গা পেয়েছি। দেখো 20 টাকা পিস ফ্রাই রসগোল্লা, ভালোই কিন্তু যথেষ্ট বড় সাইজ রয়েছে। আর এটা আমি জাস্ট কেটে দেখছি কি কেসটা কি আছে ভেতরে। ওরে বাবা, বাইরে থেকে কিন্তু কোটিংয়ের যে ফ্রাই, বাইরে যে কোটিংয়ের ফ্রাইটা থাকে সেটা ঠিক আছে, আর ভেতরে কিন্তু রসগোল্লা যেরকম হয় সেরকম। ওরে বাবা, দারুণ জিনিস তো ফ্রাই রসগোল্লা। তো যাই হোক, Winter's Tale 2024 lifestyle plus খাওয়া দাওয়া মানে খাদ্য মেলা একসাথেই, সেখানে এসে আজ চলো মিষ্টি একটু টেস্ট করি, বাকিগুলো আইটেমগুলো আছে সেগুলো তোমরা খেতে পারো। মিষ্টি আমার খুব ভালো লাগে, আর ফ্রাই রসগোল্লা ফার্স্ট টাইম পেলাম, এটা তো খেতেই হবে। খেয়ে দেখছি কেমন লাগে, চলো।
লাভলি, দারুণ টেস্ট। ফ্রাই ভাব বোঝা গেল না, মানে ফ্রাই ভাবটা বুঝবো কি, আগে খেয়েই মিষ্টিটাই পুরো মুখে মমা হয়ে গেছে, তা আমি আর ফ্রাই ভাবটা বুঝতে পেলাম না, বাট টেস্ট দারুণ। আচ্ছা, এখানটায় দেখতে পাচ্ছ এখানে যে যে আইটেম আছে সব 20 টাকা থাকবে। ঘিগুলো কত দাম?
200 টাকা।
200 টাকা, 250। আর এই দইগুলো, এটা কি লাল ক্ষীর দই? এটা কত করে গ্রাম আছে, মানে কত গ্রাম করে আছে?
এটা 300 টাকা কেজি।
300 টাকা কেজি আছে। এখান থেকে কিন্তু ফ্রাই রসগোল্লা খেলাম এবং বাড়ির জন্য ফ্রাই রসগোল্লা আর একটা আমি সরভাজা নিয়েছি। আর ভালোই লাগলো মোটামুটি, আসলে এখান থেকে খেতে পারো। আসি, এখানে দেখছো বাংলাপন রয়েছে, এখানটায় বিভিন্ন প্রোডাক্টস রয়েছে। যোগাযোগ করে কিন্তু তোমরা আরামসে কিন্তু পেয়ে যাবে। হোম ডেলিভারি ব্যবস্থা আছে, ফোন করে তোমরা যোগাযোগ করে নাও। যেটা আসছি সেটা এখানে রয়েছে, দেখতে পারো মৌচাক। মৌচাকের দেখতে পাচ্ছ প্রত্যেকটা আইটেম এখানটায় দেওয়া রয়েছে, দারুণ লাগছে কিন্তু। এখানে যারা যারা আসবে মৌচাকে এই স্টলটাতে কত টাকা থেকে কত টাকার মধ্যে মিষ্টি পাবে?
আমাদের 15 টাকা থেকে শুরু, আর 50 টাকা 60 টাকা ম্যাক্সিমাম আছে।
15 টাকা থেকে শুরু, 15 থেকে 60 টাকার মধ্যে ম্যাক্সিমাম।
হ্যাঁ, 15 টাকার গুড়ের রসগোল্লা আছে।
15 টাকার কোন মিষ্টি আছে? আর এরপরে
এরপরে আছে 25 আছে, জল ভরা আছে 25 টাকা, লুজগুলো আছে 30 টাকা।
এগুলো 30 টাকা।
হ্যাঁ, নলেন গুড়ের চমচম আছে 25, ছানার টোস্ট আছে 20, মালাই চপ 25।
আচ্ছা, এইগুলো কি জিনিস? এগুলো
এটা হচ্ছে ওটা পালং শাকের হালুয়া।
পালং শাকের হালুয়া, এটা কত করে যান?
হ্যাঁ, এক্সক্লুসিভ আইটেম, ওটা 100 গ্রাম 40 টাকা।
100 গ্রাম 40 টাকা। বাহ। আর এইটা কি আছে?
গাজরের হালুয়া 100 গ্রাম 50 টাকা।
গাজরের হালুয়া, এটা কত করে? 50 টাকা। বাহ।
হঠাৎ গান শুরু হয়ে গেল, আমার কথাটা কোনো আর রেকর্ডিং তোমাদেরকে দেওয়া যাচ্ছে না, তার কারণ গান চলছে। তো ওই জন্য ভাবলাম ভয়েসের মাধ্যমে বলি। পালং শাকের হালুয়াটা আমি একবার ট্রাই করলাম, সব কিছু মিষ্টি না খেলেও দাদার কাছ থেকে একটু ট্রাই করবো বলে চাইলাম, তো দাদা টেস্ট করতে দিল। পালং শাক খেলাম, বুঝতে পারলাম না যে পালং শাক পড়বে, আমি হয়তো শাক মুখে পড়বে সন্দেশের সাথে কি হবে, কিন্তু না, দারুণ লেগেছে, তোমরা পারলে ট্রাই করতে পারো। দাদার কাছ থেকে লোকেশান জানলাম, ঢাকুরিয়া স্টেশনের, মানে ঢাকুরিয়ার যে মধুসূদন মঞ্চ রয়েছে তার উল্টো দিকে এনাদের মৌচাকের দোকান রয়েছে। এছাড়া মানে বেগবাগানের লামার্টিনের স্কুলের মানে গার্লস স্কুলের উল্টো দিকে রয়েছে, আর হচ্ছে যাদবপুর সন্তোষপুরের উল্টো দিকে রয়েছে। তো তোমরা গিয়ে কিন্তু খেতে পারো, যারা স্টলে আসলে তো খেতে পারবে। এছাড়াও কিন্তু ফ্রাইওয়ালা ছিল, তুর্কিশ আইসক্রিম ছিল, মানে এগুলোও আছে কিন্তু। এবং আবার কিন্তু একটু স্পিড দিতে হচ্ছে, তার কারণ বুঝতেই পারছো ভিডিও কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। তো যেটুকুনো পেরেছি স্পিড দিলেও তোমাদের আশা করি সমস্ত কিছু দেখাতে পেরেছি, ঠিক আছে? তো চলো বাইরে গিয়ে তোমাদেরকে লোকেশানটা একটু বলে দিই, চলো। ম্যাডা স্কোয়ারে আসতে গেলে তোমাদের যতীন দাস মেট্রো স্টেশনে নেবে, ওখান থেকে অটো ধরে রিচি রোডে নামবে। এছাড়া যে কোনো ট্রান্সপোর্টে রিচি রোডে নামতে পারো। এছাড়া মিন্টো পার্ক থেকে আসলে স্কুল বোর্ডে নেবে কিন্তু ম্যাডা স্কোয়ারে আসতে পারো, ঠিক আছে? এছাড়া গুগল ম্যাপের লোকেশান দিয়ে দেবো, তোমরা অনায়াসেই ম্যাডা স্কোয়ারে আসতে পারো। বা যারা পুজোতে ঘুরেছে দুর্গাপুজোয় তারা তো জানোই।
তো মোটামুটি কিন্তু এখন foodfestival থেকে অনেকটা এগিয়ে চলে এসেছি। এত গান চলছে কি করবো আর, ওই জন্য কিন্তু অনেকটা দূরে এসে কিন্তু ভিডিওটা এন্ড করছি, কারণ ম্যাডক্স স্কোয়ারে যা গান ফান চলছে ওখানে এন্ড করা যাবে না ভিডিওটা। তো যাই হোক, তোমাদের পুরোপুরি ঘুরিয়ে দেখিয়ে দিলাম Winter's Tale 2024 lifestyle expo and food festival 2024। তো সেটা কিন্তু তোমাদের ঘুরিয়ে দেখালাম। lifestyle এর জিনিসপত্র মানে কেনাকাটির সব জিনিসপত্রগুলোই কিন্তু ওইখানে রয়েছে। আর খাবার দাবারের কাউন্টার কিন্তু খুব একটা বেশি দেখলাম না, বাট যে কটা রয়েছে সে কটা কিন্তু দারুণ রয়েছে, ঠিক আছে। কিন্তু যারা যারা মেয়েরা যারা যারা কেনাকাটি করতে যাবেন তাদের কিন্তু ভালোই লাগবে। কেনাকাটি জিনিসের স্টল কিন্তু ওখানে রয়েছে, খাবার দাবারও রয়েছে। একই জায়গায় গেলে কেনাকাটি করবেন, কেনাকাটি হয়ে গেলে খাওয়া দাওয়ারটার কিন্তু ওখান দিয়ে খাওয়া দাওয়া করতে পারবেন। তো অনেকগুলো স্টল, চেনা পরিচিত স্টল লাগলো, সেগুলো কিন্তু ওখানে বসেছে। স্টার্টার থেকে শুরু করে বিভিন্ন কম্বো থেকে শুরু করে মিষ্টি সব কিন্তু ওখানে পাওয়া যাবে। তো আপাতত ছোটোর ওপরে ম্যাডক্স স্কোয়ারে যে একটা কেনাকাটি বা lifestyle বা খাবার দাবারের যে আয়োজন করেছে খুব ভালো। তোমরা একদম আমার এরিয়া যারা যারা থাকো একবার যাও, গিয়ে মানে কেনাকাটি করো, খাওয়া দাবার খাও, সারাদিনটা আশা করি ভালো করে কেটে যাবে, ঠিক আছে। তো এত অবধি ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। এখানে কিন্তু ফার্স্ট পার্ট এখানে শেষ হয়ে যাচ্ছে, সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি। এখন আমি সেকেন্ড পার্ট করতে যাচ্ছি, করতে যাবো তাহলে সেকেন্ড পার্ট আনবো। তো ফার্স্ট পার্ট এখানেই শেষ হচ্ছে, ঠিক আছে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দেখা যাক সেকেন্ড পার্ট কোন ফুড ফেস্টিভ্যালে যাচ্ছি সেটা নিয়ে সেকেন্ড পার্টে ব্যাক করছি, ঠিক আছে। তো মনে রেখো 12, 13, 14 3 দিন সময় আছে, ম্যাডক্স স্কোয়ারে এসে কেনাকাটি আর খাওয়া দাওয়াগুলো সেরে নিও, ঠিক আছে। চলো দেখা হচ্ছে সেকেন্ড পার্টে।